সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
সবার ওপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। যে যেমন কর্ম করে সে নিজের কর্মফল ভোগ করে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মহাদেবের জয়। নমস্কার বন্ধুগণ, আজ 10ই নভেম্বর 2025, আজকের বাংলার তারিখ হচ্ছে 23শে কার্তিক 1432 বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে সোমবার।
জেনে নেব আজকের তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তুলা রাশির মানুষদের জন্য গ্রহগতির গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনারা শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। এবং আজ কার্তিক মাসের সোমবার, তাই আজকে শ্রবণ করুন মহাদেবের মন্ত্র। যে কোনো শক্তিশালী মন্ত্র দেবাদিদেব মহাদেবকে স্মরণ করে শ্রবণ করুন, অবশ্যই আপনাদের জীবনে শুভ পরিবর্তন আসবে। এছাড়াও আপনারা যদি খুবই ব্যস্ত থাকেন তাহলে যে কোনো কাজকর্ম করার সময় আপনাদের মোবাইল ফোনে চালিয়ে রেখে দিন দেবাদিদেব মহাদেবের শক্তিশালী মন্ত্রগুলি, সেগুলি আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। এবং আপনারা মন থেকে ভালোবেসে কমেন্টে জয় মহাদেবের জয় অথবা জয় বাবা ভোলানাথ লিখে যাবেন। পাশাপাশি যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন কমেন্টে ভালোবেসে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন। চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি, আজকের নক্ষত্র পুনর্বসু, আজকের করণ গড়, এরপরেই শুরু হয়ে যাচ্ছে বণিজ করণ। আজকের যোগ হচ্ছে সাধ্য। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল 6টা বেজে 40 মিনিটে, সূর্যাস্তের সময় বিকেল 5টা বেজে 30 মিনিট ও 16 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মিথুন, অর্থাৎ আজকে চন্দ্র মিথুন রাশিতে গোচর করছে এবং চন্দ্র এরপরেই কর্কট রাশিতে অবস্থান করবে। আজকের চন্দ্রোদয়ের সময় সকাল 10টা বেজে 14 মিনিটে, চন্দ্রাস্তের সময় পরদিন সকাল 11টা বেজে 45 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল 11টা বেজে 43 মিনিট থেকে দুপুর 12টা বেজে 26 মিনিট ও 32 সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম করতে পারেন। আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে দুপুর 12টা বেজে 26 মিনিট এবং 32 সেকেন্ড থেকে দুপুর 1টা বেজে 10 মিনিট পর্যন্ত। এরপরের অশুভ সময় দুপুর 2টো বেজে 36 মিনিট এবং 42 সেকেন্ড থেকে বিকাল 3টা বেজে 20 মিনিট পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে। চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় মহাদেবের জয়।
প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, মহিলাদের জন্য নতুন কিছু শুরু করার আজকে ভালো সময়। যে সমস্ত মহিলারা পারিবারিক সমস্যা সামলানোর পাশাপাশি বাইরের জগতে কোনো কিছু কাজ করতে চাইছিলেন কিংবা নিজের হাতের কাজ দিয়ে নিজের ভবিষ্যৎ গড়তে চাইছিলেন, তাদের জন্য আজকের সময়টা অত্যন্ত শুভ সময়। আপনারা অবশ্যই অংশীদারি ব্যবসা চাইলে শুরু করতে পারেন কিংবা নিজেদের কর্মদক্ষতার জোরে যে কাজ আপনারা শুরু করতে চাইছেন সেক্ষেত্রেও কিন্তু আজকে ভালো সুযোগ আসতে পারে। কল্যাণকর কাজে কিছু অর্থ ব্যয় হতে পারে এবং অন্য কাউকে সাহায্য করতে গিয়ে যথেষ্ট পরিমাণে বিনিয়োগ হবে এবং সময় কিন্তু ব্যয় হতে পারে। তাই অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা ঘামাতে যাবেন না। যদি কেউ আপনার কাছে সাহায্য চায়, নিজের সাধ্য অনুযায়ী সাহায্য করার চেষ্টা করবেন। তবে কারোর সঙ্গে অতিরিক্ত বন্ধুত্ব সুলভ আচরণ কিংবা খুব একটা খারাপ ব্যবহার আপনাদের জন্য আজকে ভালো হবে না। অবশ্যই সমস্ত দিক মানিয়ে চলার চেষ্টা করবেন। প্রতিকূল পরিবেশে স্থিরতা বজায় রেখে কাজকর্ম করবেন। কোনো ক্ষেত্রে হটকারিতা করলে কিংবা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিলে কিংবা কাজ করলে সমস্যা কমার পরিবর্তে বৃদ্ধি পেতে পারে। যদি আপনাদের পারিবারিক জীবনের কথা বলা হয়ে থাকে, বাবা মায়েদের সহযোগিতায় অনেক বড় কোনো বিপদ থেকে উদ্ধার পেতে পারবেন। অর্থ সংক্রান্ত বিষয়ে যে সমস্যাগুলি আপনাদের জীবনে বর্তমান চলছে, বাবা মায়েদের পরামর্শ নিয়ে কিংবা বাবা মায়েদের উপদেশ মেনে চললে কিন্তু সেই সমস্যাগুলি থেকে আপনারা বাঁচতে পারবেন। আজ আপনাদের পরিবারে দুপুরের পরে না বলে কয়ে কোনো অতিথি আসতে পারে এবং তার মাধ্যমে আপনারা কম বেশি লাভ করতে পারবেন। তবে অতিরিক্ত কাউকে প্রাধান্য না দেওয়াই আপনাদের জন্য ভালো হবে, অন্যথায় পারিবারিক ক্ষেত্রে কিংবা প্রেম সম্পর্কে কিছুটা অশান্তি দেখা দিতে পারে। ভাই বোনেদের মধ্যে কম বেশি সম্পর্ক ভালো থাকবে। নতুন সদস্য আসা নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা বৃদ্ধি হতে পারে। এছাড়াও আজকে পরিবারে কোনো রকম ছোটখাটো পূজার্চনা হতে পারে। প্রেম সম্পর্কের দিক থেকে সময়টা মোটামুটি কাটবে। যারা দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্কে যুক্ত রয়েছেন তাদের পারিবারিক স্বীকৃতি মিলতে পারে। বিবাহের জন্য হয়তো আরো কিছুটা সময় আপনাদের অপেক্ষা করতে হবে। কর্মক্ষেত্রে চুরি ডাকাতির যোগ দেখা যাচ্ছে। কাগজপত্রের দিক থেকে আপনারা বিশেষ সতর্ক থাকুন। কর্মক্ষেত্রে বিভিন্ন আটকে থাকা কাজগুলি আপনাদের সময়ের মধ্যে সুসম্পন্ন হয়ে যাবে। তাড়াহুড়ো করে কোনো কাজ না করাই আপনাদের জন্য ভালো। কর্মক্ষেত্রে কোনো শুভ অনুষ্ঠান হওয়া নিয়ে আলোচনা বৃদ্ধি পেতে পারে। এছাড়াও কর্মক্ষেত্রে কয়েকজন সহকর্মী মিলে কিন্তু আজকে দূরে কোথাও শুভ অনুষ্ঠানে যাত্রা হতে পারে। সময়ের মধ্যে বিভিন্ন কাজগুলি সুসম্পন্ন হওয়ার ফলে নতুন কাজের ক্ষেত্রে আগ্রহী থাকতে পারবেন এবং নতুন কাজের ক্ষেত্রে যে সমস্ত কাজে আপনি পারদর্শী রয়েছেন সেই কাজে কিন্তু নতুন করে আপনি কিছু শুরু করতে পারবেন। যারা বেরোজগার জাতক কিংবা জাতিকা রয়েছেন তাদের কিন্তু পারিবারিক ব্যবসায় যুক্ত হওয়ার জন্য দিনটা ভালো দিন এবং কোনো ক্ষেত্রে অংশীদারি ব্যবসা শুরু করতে চাইলে ভাবনা চিন্তা করে পদক্ষেপ নেবেন।
স্বাস্থ্যের সমস্যা কিছু পরিমাণ বৃদ্ধি পাবে। যারা পুরাতন রোগী রয়েছেন তাদেরকে বিশেষ সতর্কতা অবলম্বন করে চলতে হবে। আজ আপনারা সন্ধ্যার সময়ে কোনো বিজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা করতে পারেন। পথে ঘাটে সাবধানে চলাফেরা করবেন। বন্ধুর জন্য আজকে অনেক বড় কোনো সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। কর্মসূত্রে দূরে কোথাও যেতে হতে পারে, তবে অতিরিক্ত দূরে কোথাও যাত্রা করা আপনাদের জন্য খুব একটা মঙ্গলজনক হবে না। ভাবনা চিন্তা করে পদক্ষেপ নেবেন। অভিজ্ঞ কারোর সঙ্গে পরামর্শ করে নিলে কিছুটা হলেও কিন্তু লাভ করতে পারবেন। অতিরিক্ত ক্রোধের কারণে আপনারা বিপদে পড়তে পারেন, তাই অতিরিক্ত ক্রোধ এবং অতিরিক্ত উত্তেজনার বিষয়গুলি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। অন্যান্য বিষয়ের তুলনায় আপনাদের পারিবারিক ক্ষেত্রের থেকেও কিন্তু আপনার নিজের বিলাসিতার কারণে যথেষ্ট পরিমাণে আজকে বিনিয়োগ হয়ে যেতে পারে। তাই নিজের বিলাসিত মন এবং আপনার শখ আহ্লাদ মেটানোর ক্ষেত্রে ভাবনা চিন্তা করে বিনিয়োগ করবেন। অযথা অতিরিক্ত বিনিয়োগ আপনার আগামী দিনে কিন্তু আর্থিক পরিস্থিতিকে দুর্বল করে দিতে পারে। বাতের ব্যথায় আজকে কিছুটা কষ্ট বৃদ্ধি থাকছে। উচ্চ পদের কোনো চাকরির যোগ দেখা যাচ্ছে এবং নিজের কর্মদক্ষতার জোরে কর্মস্থানে কিন্তু বদলি হওয়ার যোগ রয়েছে। সম্পত্তির ব্যাপারে আইনি সাহায্য নিতে হতে পারে। পাড়া প্রতিবেশীদের কাছ থেকে আজ আপনারা একটু দূরত্ব বজায় রেখে চলবেন। কোনো গুরুত্বপূর্ণ বিষয়কে অবহেলা করলে পরক্ষণে পস্তাতে পারেন, তাই প্রত্যেকটা বিষয়কে অবশ্যই মনোযোগ সহকারে প্রাধান্য দেওয়ার চেষ্টা করুন। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে সাদা, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে 54, শুভ দিক হচ্ছে উত্তর দিক, সবচেয়ে শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল, সবচেয়ে শুভ সময় হচ্ছে দুপুর 1টা বেজে 41 মিনিট থেকে বিকাল 5টা বেজে 54 মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।